৬৮,০০০ টাকা।
মাত্র ৬৮,০০০-এ বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী, গাভীটা কাটাই দামে বেচলে ওর দাম 50 প্লাস আছে।
সচরাচর বকনার থেকেও কম দামে পাচ্ছে আজকে বাচ্চা সহ গাভী।
বকনার থেকেও কম দামে গাভী পাবে 1,55,000।
1,55,000 বাচ্চা সহ 8 থেকে 9 লিটার দুধের আনকমন কালার একটা গাভী পাচ্ছে।
জি জি, পাকিস্তানি সাইওয়াল ভাই, এটার দাম রাখছে 1,18,000।
1,18,000 বাচ্চা সহ গাভী এবং বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা জুলাই 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নে গাভী এবং বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো আলহামদুলিল্লাহ চলাচ্ছে, আল্লাহ ভালোই চলাচ্ছে।
ব্যবসাও তো ভালো চলতেছে। প্রতি সপ্তাহের গাভী বা বকনা যা দেখানো হচ্ছে একদম ক্লিয়ার,
ক্লিয়ারই হচ্ছে, এখন তো 100% তো ক্লিয়ার হয় না, মাঝে মধ্যে একটা থাকবে, এটা স্বাভাবিক।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার, খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, মূলত এখান থেকে জাত উন্নয়ন গাভী এবং বকনা বাচ্চাটা নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি, আমি মূলত জাত উন্নয়নের গাভী বকনা এগুলাই নিয়ে কাজ করে থাকি।
নতুন করে এখন সব মিলে খামারে আছে কতগুলো?
ভাই খামারে আছে বর্তমান 27টা গরু আছে, তার মধ্যে অল্প কিছু দেখাবো আর কিছু থাকবে আলাদা আছে।
27টি। স্যাম্পল হিসেবে ভিডিওতে কিছু দেখাবো।
জি
কোনো আকর্ষণীয় গাভী থাকবে?
জি, আকর্ষণীয় গাভী থাকবে, ধরেন পাকিস্তানি সাইওয়াল, রাতি সাইওয়াল গাভী আছে, দামের রেঞ্জ আরও অন্য অন্য গাভী আছে।
জি, দামের রেঞ্জ
সর্বনিম্ন দেবো ৬৮,০০০ থেকে না গাভী বাচ্চা।
৬৮,০০০ বাচ্চা সহ গাভী।
জি, বিগত আমার লাইফে মানে এত কম দামে না একটা বকন কিনতে লাগলে ৬৮ লাগে, আর আমি গাভী বাচ্চা দুই দাঁতের গাভী বাচ্চা দেবো ৬৮ হাজারে।
যে সচরাচর তো ৬৮,০০০ গাভী বাচ্চা পাওয়া যায় না। তাহলে চলেন গাভী এবং বকনা যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম সাদা কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা একদম সাদা, হালকা লালচে ভাব আছে জায়গায় জায়গায়। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে একটা হরিয়ানা গাভী।
গাভীর জাতমান হরিয়ানা।
জি, আর বাচ্চাটা হচ্ছে একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা, দুইটা দাঁত প্রথম বাচ্চা দিছে, বকনা গাভী প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স গাভীর 2 দাঁত, বকনা গাভী, বাচ্চা দিছে প্রথম টাইম, লং প্রজেক্ট কাজ করতে পারবে গাভীটা নিয়ে।
এই গাভীটার ভবিষ্যৎ আছে। জি জি, লং প্রজেক্ট কাজ করতে পারবে। এই গাভীটা যে কোনো ফ্যামিলির দুধ খাওয়া হবে, প্লাস বাচ্চাটা মানুষ হলে এই বাচ্চাটা দুধ ছাড়লে যাচ্ছে 80-90 বাচ্চা বিক্রি হয়।
যে সেক্ষেত্রে তো বাচ্চার দামে পাবে আজকে গাভী বাচ্চা।
বাচ্চার চাই তো কম দামে গাভী দেবো।
2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে রাথি সায়ালে বকনা বাচ্চা, ভবিষ্যৎ বাচ্চার
জি জি, দেন বাচ্চাটা আপনি একটু খেয়াল করে দেখেন, লাভি, চুট, কম্বল সব দিকতে পারফেক্ট।
বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়সটা 20 দিন প্লাস।
20 দিন প্লাস।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধ যতটুকু পাবেন এখন এসে দহন করে নিতে পারবে।
অবশ্যই, এটার দুধ ফ্যামিলিগত দুধ হবে 2 কেজি 3 কেজি দুধ হবে, আর বাচ্চাটা মানুষ হবে।
এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে, এক্সেস কোনো দুধের গ্যারান্টি বা আইডিয়া না, এবং প্রতি বছর এখান থেকে ভালো ভালো মানের বাচ্চা নিতে পারবে।
না না, জি অবশ্যই
সব মিলে এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
ভাই, এটাই রাখছে যে ফিক্সড রেট ৬৮,০০০ টাকা।
মাত্র ৬৮,০০০-এ বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী, গাভীটা কাটাই দামে বেচলে ওর দাম 50 প্লাস আছে।
সচরাচর বকনার থেকেও কম দামে পাচ্ছে আজকে বাচ্চা সহ গাভী।
বকনার থেকেও কম দামে গাভী পাবে।
ভিডিওর 1 নাম্বার।
জি
আর আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন, এটা একদম আনকমন কালার। গাভীটা কালারটা আসছে একদম লাল সাদা, সঙ্গে বাচ্চা আছে একই কালারের। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা পাকিস্তানি সাহিওয়াল গাভী।
গাভীর জাতমান পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি, এই গাভীটা যে পরিমাণে গাভী, এত বড় মানে অদাঁতের গাভী, এত বড় গাভী পাওয়া যায় না।
জি, এখনো দাঁত বয়স হয়নি।
আর না, দাঁতে এখনো হয়নি, তা বাদে প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি,
এক কথায় একটা খুবই ভালো মানের একটা পারফেক্ট একটা গরু।
মানে জাত উন্নয়নের জন্য যারা কাজ করতে চাচ্ছে তাদের এ ধরনের গাভীর কোনো বিকল্প নেই।
না না, এই ধরনের গাভীর কোনো বিকল্প নয়, এটা খুবই ভালো মানের গাভী হবে, মানে লং টাইম প্রজেক্টে কাজ করতে হবে, ভবিষ্যৎ আছে।
জি, অদাঁত বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে তো ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স 15 দিন প্লাস।
15 দিনে মার্শাল্লাহ বাচ্চাটা গেট আপটা অনেক সুন্দর চলে আসছে।
জি জি ভাই, এটা দিলে দুই বেলা মিলে 8-9 কেজি দুধ পাবে।
এটার থেকে দুধ পাওয়া যাবে কেমন? 8 থেকে 9 লিটার, গ্যারান্টিও তো থাকবে।
জি হ্যাঁ, গ্যারান্টি, কেউ আইসি দেখে নেবে। আর এইগুলা একটা খামারে হাজার হাজার গরু থাকতে পারে, কিন্তু এই গরু কয়টা আছে?
মানে আনকমন কালারে এগুলো কালার।
আনকমন গরু, এটা সহজে পাওয়া যায় না, মানে খুবই একটা রিয়েল কালেকশন।
জি, বাচ্চাটাও যেমন আনকমন কালারে, গাভীটাও আনকমন কালার এবং দাঁত বয়সী হয়নি।
জি ভাই, এটার দাম রাখছি ফিক্সড রেট মানে 1,55,000।
সব মিলে এটার দাম 1,55,000, বাচ্চা সহ 8 থেকে 9 লিটার দুধের আনকমন কালার একটা গাভী পাচ্ছে।
জি জি, পাকিস্তানি সাহিওয়াল।
তারপর তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে এটাকে।
ভাই দরদামে খুবই সামান্য, বেশি দরদামের জায়গা নাই ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখুন। 3 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার।
জি
কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই, এটা গাভীটা হচ্ছে সাহিওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে সাহিওয়াল বকনা বাচ্চা।
যে দাঁত বয়স গাভীর
দাঁত বয়সটা একটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি, সেকেন্ড টাইম বাচ্চা। জি জি, ভবিষ্যতে কেউ যদি দেখা যাচ্ছে জাত উন্নয়নের কাজ করতে যায়, তাহলে ভবিষ্যতে আরেকটা গাভী হবে।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 1 মাসের মতন।
1 মাস।
জি
মানে আপনার কাছে যে গাভীগুলো থাকে প্রত্যেকটা বাচ্চা সহ গাভী, এবং সারা বাংলাদেশ বাচ্চাগুলো জার্নি করতে পারবে এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে থাকে, এবং দুধগুলো যেটার গ্যারান্টি দেওয়া হবে বা যেটার কথা বলা হবে একদম খামারে এসে দহন করে দেখে নিতে পারবে।
জি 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 অবশ্যই, কেউ যদি আসে। আর সাহিওয়ালগুলো মূলত যে দুধ হয় 3-4 কেজি দুধ, এটা সকলাই জানে, কিন্তু অনেক লোকে বলে যে ভাই 10 কেজি 12 কেজি দুধ হবে, এটা পুরোটাই মিথ্যা কথা।
জি জি জি, এজন্য আমরা ভিডিওতে যখনই দেখাই বা যে জায়গায় ভিডিও করি, যে বলি যে আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে দেখে নেবেন।
জি ভাই, এটার দাম রাখছে 1,18,000।
এটার দাম রাখছেন কেমন? 1,18,000।
জি
বাচ্চা সহ গাভী এবং বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
অবশ্যই ভাই।
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। গাভী বাচ্চা, কালারটা লাল কালার, বাচ্চার কালারও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল, সঙ্গে বাচ্চা আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি।
দাঁত বয়স বললেন 2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
এটা দুইটা প্রথম বাচ্চা দিছে। জি। বাচ্চার বয়স এটা 1 মাসের মতন।
1 মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
অবশ্যই ভাই।
দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
জি, এটা ক্লিয়ার নেছে ভাই।
কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে?
এটা 3-4 কেজি দুধ পাবে, তার বেশি হবে না ভাই।
3 থেকে 4 লিটার দুধ নিতে পারবে।
জি
এক কথায় প্রতিটা গাভীর থেকেই বাসার খাবার মতো দুধ নিতে পারবে। এবং 2 নাম্বার ছেলে যেটা, ওইটার থেকে 8 থেকে 9 লিটার দুধের গ্যারান্টি দেওয়া আছে।
জি জি
যারা কিনবে খামার এসে দহন করে নিবে।
অবশ্যই ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছে 1,25,000।
1,25,000।
জি
1 থেকে 4টি গাভী একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
অবশ্যই পাবে।
সেক্ষেত্রে দরদামের পর তো গাড়ি ভাড়া ফিরে আছে।
জি, গাড়ি ভাড়া ফ্রি আছে।
ভিডিওর 4 নাম্বারে মূলত আমরা এই 4টি দেখাবো বাচ্চা সহ গাভী।
জি
পরবর্তী 5 নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, এটা তো একটা বকনা বাচ্চা।
জি, এটা একটা বকনা বাচ্চা।
কালারটা একদম লাল কালার, নাভি কম্বল চোটে একদম দেখার মতো।
ভাই গরুটা দেখার মতো, এই বকনাটাকে অনেক লোক বলবে যে ব্রাহ্মা বকনা, কারণ এর ঘাড়ের গেট আপ, মাথার গেট আপ, কম্বল, এভরিথিং ব্রাহ্মার মতন, কিন্তু অ্যাকচুয়ালি এটা 100 সাইওয়াল একটা বকনা,
জি জি, জাতমান একদম 100 সাই হলে বকনা, তবে গেট আপ ভালো জন্য অনেকে বলতেছে ব্রাহ্মা।
100 সাইওয়াল বকনা, ব্রাহ্মা বলবে।
বয়স কেমন আছে?
ভাই এটার বয়স 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাসে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
ভাই এটা 100 গুলো এটা গ্রোথ সবসময় হবে।
এবং যারা গাভী কেনার সামর্থ্য নাই তবে জাত উন্নয়নে গাভী বানাতে চাচ্ছে তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে।
জি জি ভাই দুটা জোড়ায় দাম রাখছে, পরে একটা আছে, এটা দুটা জোড়ায় দাম বলবো।
দাম রাখছেন কেমন? 5 এবং 6 দুইটি থাকবে বকনা বাচ্চা একই গেটআপের, দুইটার দাম রাখবেন জোড়ায়।
জি জি জি
ওটা ছিল ভিডিওর 5 নাম্বার এবং লটের 1 নাম্বার, এবং ভিডিওর 6 নাম্বার এবং লটের 2 নাম্বার, এই দুইটা দিয়ে জোড়া বানাইছেন।
জি জি
এটা কালারটা আসছে একদম লাল কালার, মাশাআল্লাহ কালারটা একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে একদম দেখার মতো। এটা কি জাত মানে?
ভাই এটাও একটা 100 সাইওয়াল বকনা।
100 শাহিওয়ালের বকনা বাচ্চা, দুইটাই পাবে একদম 100 শাহিওয়াল।
জি 100 সাইওয়াল, এইগুলাকে দেন ব্রাহ্মা জীবনের প্রথম ভালো কালেকশন, হ্যান ত্যান করে সেরা কালেকশন বলে কম্বল টম্বল লাগে এগুলা বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু 100 সাইওয়াল।
জি, মানে সেরা কালেকশন। জি, তো সঠিক যেটা জাতমান সেটা বলা হলো, তারপর আপনাদের কাছে যে জাতমান লাগবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
জি
100% সুস্থ সবল এবং খাবার দাবারে পরিপূর্ণ। তো এটার দাম রাখছেন কেমন?
জি জি দুইটা একসঙ্গে দেখা 1,40,000 টাকা।
1,40,000, 70,000 করে পার পিস।
70,000 করে পার পিস।
আবার তো সুযোগ সুবিধা পাবে কিছু।
সুযোগ সুবিধা সামান্য কিছু সুযোগ সুবিধা আছে। এই বাচ্চাগুলোকে অন্য খামারিরা মানে অনেক কথা বোঝায়, ব্রেন ওয়াশ করে বলবে যে 90-95 হাজার টাকা করে বিক্রি করবে।
জি, অবশ্যই অন্যদের ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখবে, বকনার জাতমান এবং কোয়ালিটি দেখে যদি দামটা সাশ্রয় লাগে সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
না না না, নেওয়ার দরকার নাই।
ভিডিওর 6 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার, এটা একটা আনকমন কালারের বকনা, এটা কি জাত মানে?
জি জি ভাই এটা একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল।
জি বয়স এটা 14 থেকে 15 মাস।
বয়স আছে কেমন? 14 থেকে 15 মাস।
জি এগুলো মূলত 17-18 মাসে হিটে আসে।
মূলত এগুলো হিটে যাবে কত মাস বয়স? রেডি কোয়ালিটি বকনা, 2 থেকে 3 মাস লালন পালন করলে হিটে চলে যাবে।
জি জি
আর যে কোনো ধরনের সিমেন্স তো একই ইউজ করতে পারবে।
জি ভাই, এটার দাম লাগছে হচ্ছে 65,000।
এটার দাম রাখছেন কেমন? মাত্র ৬৫,০০০। সেক্ষেত্রে প্রথমে পালো ৬৮,০০০-এ বাচ্চা সহ গাভী, এবং এইখানে পাচ্ছে ৬৫,০০০-এ বকনা বাচ্চা।
জি ভাই, আর 65,000 বকনা, 68 গাবে আর 65 বকনা।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নম্বর হচ্ছে 01701032832।
জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, একটাই নাম্বার আমার, ইমো হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে, গাভীগুলোর দাঁত ঠিক আছে নাকি, বাচ্চাগুলো অরিজিনাল নাকি, বকনা যেগুলো দেখানো এগুলো সুস্থ সবল আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
রবিউল ভাই গাভী এবং বকনাগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।